তো এই তো অনলাইন থেকে আমার দুইটা পার্সেল আসছে। তো আরিয়ান এখন এগুলোকে আনবক্সিং করবে। তো আমাদের বাসায় যত প্রোডাক্ট আসে, মানে যেখান থেকে যেটা আমরা অনলাইনে অর্ডার করে থাকি বাসায় পার্সেল আসে, আমাদের কাউকে সে এগুলো আনবক্সিং করতে দেয় না। আরিয়ান আনবক্সিং করা অনেক বেশি পছন্দ করে। তো আরিয়ান এখন আনবক্সিং করবে। আরিয়ান করো তো, ওপেন করো, আবার হাত কেটে ফেলো না। মানে ওকে যতই মানা করি যে তুমি পারবা না পারবা না, না সেই আনবক্সিং করবে। আরিয়ান সবাইকে একটু হাই বলো, খুবই পছন্দ করে।
Hi.
আরিয়ান তুমি পছন্দ করো বলো সবাইকে।
Uh, yeah.
হ্যাঁ, আরিয়ান আনবক্সিং করতে খুবই পছন্দ করে।
So we got the night cream.
ওকে, এটা হচ্ছে নাইট ক্রিম অলি।
Yeah, I'll use the night for this one.
তারপর এটা ওপেন করো। মানে সে এত সুন্দর করে ওপেন করে, আমি হয়তো পারতাম না এত সুন্দর করে আনবক্সিং করতে। মানে কয়দিন পরে পরই অনলাইনে আমার বাচ্চারা এটা সেটা অর্ডার করে, আমি অর্ডার করি। তো এগুলো যখন বাসায় আস মানে বাসায় নিয়ে আসা হয়, পার্সেলগুলো দিয়ে যায়, মানে কাউকে সে আনবক্সিং করতে দিবে না। আরিয়ান সুন্দর করে আনবক্সিং করে, আর সে এত এত আনবক্সিং করে এই যে একদম ট্যালেন্টেড হয়ে গেছে এটা আনবক্সিং করার জন্য। এই যে দেখেন কত সুন্দর করে আনবক্সিং করতেছে, দেখছেন?
Oh, this one has two.
মানে ওর কাছে এগুলা ইজি। এই যে হ্যাঁ ওপেন করো, সবসময় সে আনবক্সিং করে তো এই জন্য তার এগুলো এক্সপার্ট হয়ে গেছে।
This one has two.
আমার বলে দিতে হয় না যেভাবে করো ওইভাবে করো, নিজেই পারে। অনেক হার্ড এটা, তাই না?
And this is the not day cream.
কি এটা? এদিকে তাকিয়ে বলো বাবা, look at me.
And this is not day.
এই যে এই দুইটা অর্ডার করে আনা হয়েছে, একটা হচ্ছে অলি নাইট ক্রিম আর একটা হচ্ছে অলি ডে ক্রিম। তো এই দুইটা আমি ইউজ করি।
Mm-mm. This one is not. No, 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 no.
হ্যাঁ, তো এই দুইটা আমার জন্য খুবই ভালো, স্কিনের জন্য, আমার স্কিনে একদম স্যুট করছে, এই জন্য আমি এই দুইটা ইউজ করি আপাতত। আগে অন্য কিছু ইউজ করতাম, কিন্তু বর্তমানে আমি এই দুইটা ইউজ করি। আর সুন্দর করে দেখাও তো, এটা ওপেন করে খুলে, হ্যাঁ এটা রাখো,
Oh, you want me to open it?
হ্যাঁ ওপেন করো, হ্যাঁ হ্যাঁ ওপেন করো। এটার ইটা অনেক সুন্দর, এটার ভিতরের যে, হ্যাঁ ভিতরের ইটা খুবই সুন্দর, আমার কাছে খুব ভালো লাগে।
Yeah, I'm gonna open it at the same time.
হ্যাঁ ওপেন করো। তো আমার স্কিনের মধ্যে এই অলিটা অনেক বেশি শ্যুট করছে, আর বিশেষ করে আমাদের এখানে তো এখন ঠান্ডা পড়ে গেছে, আমি ঠান্ডার মধ্যে অলিটা ইউজ করতে পছন্দ করি।
I'm gonna take this is all night cream.
তো যারা যারা আপনারা মানে ড্রাই স্কিন তারা অলিটা ইউজ করতে পারেন। অলিটা কিন্তু মেয়েদের স্কিনের জন্য খুবই ভালো, বিশেষ করে যারা ঠান্ডার দেশে থাকে তাদের জন্য অলিটা খুবই ভালো, কারণ অলিটা হচ্ছে একটু তেলতেলা থাকে, তো স্কিনটা খুব স্মুথ থাকে, একদম সফট থাকে স্কিন, সেজন্য আমি অলিটা ইউজ করি। মানে অলি যখন মুখে দেওয়া হয় আমার মনে হয় স্কিনটা একদম সফট হয়ে যায়, মানে খুবই সুন্দর থাকে স্কিন। তো আমাদের এখানে যখনই ঠান্ডা পড়ে আমি অলিটা ইউজ করি, আর আমার স্কিনে ভালো শ্যুট করছে এটা, তো আপাতত আমি এটা ইউজ করতেছি। আবার গরম আসলে যদি মনে হয় যে না গরমের মধ্যে আমার এটা শ্যুট করতেছে না, তখন আবার অন্য কিছু ইউজ করবো, বাট আপাতত ঠান্ডার মধ্যে আমার অলিটা অনেক ভালো কাজ করতেছে আমার স্কিনে। তাই ওইগুলো রেখে দাও, এটা এটা দেখাও সবাইকে। এই যে আমি দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে এই যে
I got a full jug.
I gotta pack this.
এটা হচ্ছে নাইট, ওইটা হচ্ছে ডে। আর এইগুলো কত সুন্দর, তাই না? তো যাই হোক, আমাদের আনবক্সিং করা শেষ। আরিয়ান সবাইকে বাই বলে দাও। একটু ছোট্ট করে শেয়ার করলাম যে আমরা আমার ছেলে কি সুন্দর করে আনবক্সিং করে, আর আমি আপাতত স্কিনের জন্য কি ইউজ করতেছি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। সবাইকে বাই বলে দাও Aryan.
Bye.
Look at me, বলে আল্লাহ হাফিজ।
Bye. Allah Hafiz.
Thank you for watching, bye bye.
Thank you for watching. Bye.